দুপুর ভাবলাম ব্যাগটা আনপ্যাক যখন করছি, এই যে আমার সুটকেস, সব কিছু যখন বের করছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। উটিতে ঘুরতে গেছিলাম, সেখান থেকে কি কি কিনেছি। তো আমি যেখানেই যাই সেখান থেকে না একটা ফ্রিজ ম্যাগনেট কিনি। তো আমার ফ্রিজে কিন্তু এরকম অনেক কটা রয়েছে, এটাই উটি লেখা। চট জলদি তোমাদেরকে দেখিয়ে দিই কি কি কিনেছি। আর এটা একদম প্যাকেট করা রয়েছে, আর এটার মধ্যে না কুন্নুর লেখা রয়েছে। দাঁড়াও প্যাকেট খুলে দেখাই। দেখো, উটি থেকে কুন্নুর গেছিলাম টয় ট্রেনে, তাই ভাবলাম এটাই নিই। আর এরকম না অনেক রকমের দেখতে ছিল। আরও বাকি যেগুলো কিনেছি দেখাই। প্রথমেই হচ্ছে বুট্টু কিনেছিল, এই যে দেখো একটা এরকম ভয়ঙ্কর দেখতে, এটা কি বলবো, হনুমান গরিলা, তার একটা মুখোশ। বুট্টু জিনিসগুলো আগে দেখিনি। আর বুট্টু কিন্তু যেখানেই যায় মোটামুটি টুপি নিয়ে যেতে ভুলে যায়, তারপরে পাহাড়ি জায়গায় কিংবা গরমে যে কোনো জায়গায় এই টাইপের টুপি বাচ্চাদের পাওয়া যায়, তোমরা জানো। তো সেই টুপিও বুট্টুকে একটা কিনে দেওয়া হয়েছে। এরকম কিন্তু অনেক কালারের বুট্টুর না বাড়িতে রয়েছে আমাদের বাড়িতে। আর বুট্টু নিজের থেকে বলল যে আমি এই জিনিসটা কিনবো, কোথায় দেখেছে আমি জানি না। তো এই দূরবীন, এটাকে দূরবীন বলে, সেটাও ও জানতো না। তো এটা দিয়ে এটা কিনেছে, ভীষণ মজা পেয়েছে ওইগুলো কিনে। যেদিন আমরা পৌঁছেছিলাম উটি, সেদিন বিকালবেলায় বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে। আর আমরা মার্কেটে ঘুরতে গিয়ে দুজনের জন্য দুটো ছাতা কিনেছি, এক এই ভায়োলেটটা আমার আর এটা কৌশিকের। আর বুট্টুর জন্য কেনা হয়েছিল একটা জ্যাকেট, বলতে ওটা ওই উইন্ডচিটার টাইপেরই, বেশ জল পড়েও বরফ আর বরফের জায়গায় গেলেও কিন্তু ভীষণ ভালো। দাঁড়াও সেটা দেখাই। এই হলো বুট্টুর, এটা একদম পাতলা একটা উইন্ডচিটার, তবে কিন্তু এটা ঠান্ডার সময় পরলেও কিন্তু বেশ ভালোই একদিকে। আর এটা টুপি রয়েছে, একদম ফুল স্লিভ, ভীষণ সুন্দর একটা রেনকোট প্লাস উইন্ডচিটার জ্যাকেট সব বলতে পারো। আর ভীষণ ভালো একটা বড় সড়োই নেওয়া হয়েছে। তো বুট্টু না বরফে ঘুরতে গেলেও কিন্তু বরফ পরে বেরিয়ে যাবে, বৃষ্টিতে বৃষ্টি পরে বেরিয়ে যাবে, এরম একটা জিনিস। তো বুট্টুর জিনিস মোটামুটি দেখিয়ে দিলাম। আর তোমাদের দেখাই পাহাড়ি জায়গায় যেগুলো না কিনলেই চলে না আমাদের, সেটা হচ্ছে এই যে একটা কিনেছি, যেহেতু দুধ চা খাই তাই স্ট্রং টি, এটা দুধ চার। আর এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই পাতা চা খাই, সেই পাতা চাগুলো কিন্তু বেশ বড় বড়, এখনও প্যাকেটটা খোলা হয়নি, তো বানিয়ে খেয়ে দেখবো আর তোমাদেরকে বলবো কেমন। এটা একটা হোমমেড ওয়াইন, এটা কিন্তু একদমই অ্যালকোহল ফ্রি একটা ওয়াইন। সেটা কিনেছিলাম আমরা গ্রেপসের, আর উটিতে গিয়ে তো এটা খাওয়া হয়ে গেছে অলরেডি, বোতলটা ফেলিনি, গ্রিন কালারে খুব সুন্দর দেখতে, মানি প্ল্যান্ট লাগিয়ে রাখবো এটাতে। সব শেষে দেখাই যে আমি যে শাড়ির দোকানে গেছিলাম, উটিতে বিখ্যাত কলা পাতার শাড়ি আর হচ্ছে বাঁশের শাড়ি। তো এটা হচ্ছে কলা পাতার শাড়ি, ব্যানানা লিফ দিয়ে যে শাড়ি, সেটাই আমি নিলাম, কারণ বাম্বুর যে শাড়িটা না সেটা একটুখানি ভারী ছিল, তবে মেটেরিয়ালটা সফট ছিল, বাট একটুখানি আমার মনে হয়েছিল ভারী ভারী। তো এটা একটু সিল্ক সিল্ক, ভীষণ সুন্দর, ওটাও সিল্ক ছিল।
ওটা হচ্ছে গিয়ে ব্যাম্বু সিল্ক ছিল, কিন্তু সেটা আমি আর নিলাম না, আমি এটা নিলাম কারণ আমার পিওর সিল্ক পরতে ভীষণ ভালো লাগে। এটা 60 গ্রাম, এটার দাম নিয়েছে 1000 টাকা। আর যেটা 50 গ্রাম, এই 40 গ্রাম ছিল, সেটার দাম ছিল 500 টাকা। সেটা তো আরও লাইট, মানে 40 গ্রাম ওয়েট একটা শাড়ি, আরও লাইট ওয়েট ছিল, কিন্তু সেটা নিলাম না। কৌশিক বলে একটু ভালো দেখে নাও, কারণ ধুলে কেমন কি হয়ে যাবে তো জানো না, তো তার জন্য না আমি এই 1000 টাকা দিয়ে কিন্তু এটা ব্যানানা লিফের 60 গ্রাম ওয়েট এই শাড়িটা, তো সেইটা কিনে নিয়ে এসেছি। তো এই ছিল আমার আজকে শপিং, এই ছিল শপিং। এগুলো এখন ভালো করে সব গুছিয়ে রাখবো।